রমাদানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বৈশিষ্ট্য দিয়েছেন, যে বৈশিষ্ট্যটা আমাদের শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ, আমাদের হায়াত সবচাইতে ছোট কিন্তু জান্নাতে সবার আগে যাওয়ার কারণ। আমরা পৃথিবীর সবচাইতে শেষে এসেছি, কিন্তু আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সর্বপ্রথম দেবেন তার কারণ পৃথিবীর ভিতরে আমাদেরকে সবচাইতে বেশি সম্মানিত করা হয়েছে, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি সম্মানিত করা হবে তার কারণ রমাদানুল মুবারকের একেবারে শেষ দশকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চমৎকার একটা উপঢৌকন দিয়েছেন, সেটা হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি সূরাই নাজিল করেছেন, যে সূরার নামই দিয়েছেন কদর। সুবহানাল্লাহ। কল্পনা করেন তো, একটা রাত, এই রাতের ফজিলাত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিলেন। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনুল কারীমকে নাজিল করেছি লাইলাতুল কদর, কদরের রাতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীকে অনেকবার অনেক কিছু জিজ্ঞাসা করেছেন। একটা হচ্ছে আদরাকা, আপনি কি জানেন? মা আদরাকা, আপনি কি জানেন? আর একটা হচ্ছে ইউদরিকা, আপনাকে কি জানানো হয়েছে? তো আদরাকা আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলেছেন মা আদরাকা, এই শব্দটার পরে আল্লাহ পাক নিজেই সেই বিষয়টাকে বিশ্লেষণ করে নবীকে আবার জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর ইউদরিকা বলে আল্লাহ তাআলা যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেজ দিয়েছেন, ওটা পূর্বে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন, এই কারণে ইউদরিকা শব্দ ব্যবহার করেছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন আদরাকা লাইলাতুল কদর, আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজেই বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর একটি রাত, যেই রাতের মর্যাদা সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। হাজার হাজার মাস, এটাও ভুল নয়, কারণ আরবিতে আলফুন মানে হচ্ছে হাজার। আলফুন মানে কি বলেন? যেমন ধরেন ইংরেজিতে মিলিয়ন আছে, বিলিয়ন আছে, ট্রিলিয়ন আছে, আছে না নাই? আমাদের বাংলায় আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আর কিছু আছে? আরবিতে কিন্তু তা নাই। আরবিতে আছে মিয়া, মিয়া মানে 100, তারপর হচ্ছে আলফ, আলফ মানে হাজার, হাজারের উপরে আর মিলিয়নও নাই, বিলিয়নও নাই, ট্রিলিয়নও নাই। তার মানে আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, এর মানে হচ্ছে হাজার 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 মাসের চাইতে উত্তম একটি রাত আমি আল্লাহ তাআলা দিয়েছি। এর মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি ওই একটি রাত ইবাদাতে গুজরান করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাস ইবাদাতে মশগুল থাকার মতো সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদর পাবে এবং ওই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাইবে, ইবাদতে রাত্রি অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। কিয়ামতের ময়দানে সব চাইতে বেশি নাজাতের অধিকারী তাকে বানাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে আমাদেরকে এটা বলে যান নাই এই রাতটাই লাইলাতুল কদরের রাত। ইতিমধ্যে ইফতারির জন্য অনেকে আবেদন করতেছে, হুজুর 27-এর রাত আমার, হুজুর 27-এর রাতে আমার বাড়ি আপনার দাওয়াত, হুজুর 27-এর দিনটা মনে আছে তো, হুজুর 27-এর দিনটা কেন আমার ছিল। অনেকে এরকম আছে না নাই? কারণটা কি? ওই দিন লাইলাতুল কদর, ওই দিন লাইলাতুল কদর এটা ঠিক আছে, কিন্তু ওই দিনই লাইলাতুল কদর এটা ঠিক নাই। হাদিসে একটা হাদিস এমন ভাবে দেখাইতে পারবেন না আপনারা যে ওই দিনই লাইলাতুল কদর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা তালাশ করো রমাদানুল মুবারকের শেষ দশকে, 20 তারিখ থেকে 20 রমজানের পর থেকে যে রাতগুলো তোমাদের সামনে আসবে, এই রাতের ভিতরে লাইলাতুল কদর তালাশ করতে থাকো। তার মানে ওই রাতের পর থেকে যে কয়টা রাত আসবে, একটা রাতও যেন তোমার ইবাদত থেকে দূরে সরে না থাকো, একটা রাতও যেন ফাঁকা না যায়। বিশেষ করে আল খামিস, 23, 25, 27 এই তিনটি উল্লেখ করা হলেও 21, 23, 25, 27, 29 এই পাঁচটি রাত লাইলাতুল কদরের রাত। এই রাতে বেশি বেশি করে ইমানদারেরা রাত্রে ইবাদতের পরে মশগুল থাকবেই। যাজা কি? যাজা হচ্ছে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এবং আমাদের জীবনে যেই পরিমাণ গুনাহ হয়েছে, যদি একটা রাত আমাদের কদরের রাত নসিব হয়ে যায়, সব গুনাহের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো গুণে বেশি নেকির মালিক আমাদেরকে বানিয়ে দেবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ওই রাতটি পেয়ে যাই, ওই রাত্রিতে আল্লাহর কাছে কি চাইব, কি চাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে ওই রাত্রির জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আয়েশা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি অনেক দয়ালু, আর আপনি বান্দার গুনাহকে আপনি দয়া করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমার উপরে দয়া করেন। আপনি অনেক দয়ালু, আপনি দয়া করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমার উপরে একটু দয়া করেন। এই দোয়াটা তুমি বেশি বেশি করে করবে। প্রিয় হাজরিন, আমি আপনাদের কাছে ইফতার সম্পর্কে, তারাবি নামাজ সম্পর্কে, এতেকাফ সম্পর্কে, লাইলাতুল কদর সম্পর্কে অগ্রিম কিছু মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমল করার জন্য এখন থেকে প্রিপারেশন নেবেন এই উদ্দেশ্যে, মনে থাকবে ইনশাআল্লাহ। এখন থেকে প্রিপারেশন নেবেন। আজকে আপনার লাইলাতুন নিসফি মিন শাবান, ইতিপূর্বেই লাইলাতুন নিসফি মিন শাবানের মেসেজ আপনাদেরকে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকেই জানিয়েছেন, অনেকে অভিব্যক্তি পেশ করেছেন যে <clears throat> আপনি আলহামদুলিল্লাহ এই রাতের বা এই দিনের যে ইবাদতগুলি আছে, এই ইবাদতগুলি অনেকে আলহামদুলিল্লাহ করেছেন। আমাদের সফলতা এখানেই যে হাদিসগুলো শুনে, কোরআনের আয়াতগুলো শুনে, প্রয়োজনীয় বিষয়গুলো যেন শুনে আমরা সঠিক সময় আমল করতে পারি, এটাই হচ্ছে আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা, ঠিক কিনা? পক্ষান্তরে আজকে একটি বিশেষ দিন, এই বিশেষ দিনের অনেক ফজিলাত। এক তো জুমার দিন, এক তো শবে বরাতের দিন, আর আমাদের মাদ্রাসার আলহামদুলিল্লাহ অনেকগুলি বাচ্চা আজকে আমপারা ধরবে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে যে বাচ্চাগুলি আমপারা ধরবে, আমপারার সবক আমরা ইনশাল্লাহ এখনই দিব, এই সবকগুলি দিব। আর আপনাদের কাছে বিশেষ করে দোয়া চাইবো, তা হচ্ছে এই বাচ্চাগুলি আসলে হেফজখানায় মাত্র গেছে। আজকে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? 14 তারিখ। এরা জানুয়ারির 1 তারিখে এরা হাফেজি পড়ার উদ্দেশ্যে এরা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় আসছে। ইতিমধ্যেই এই এক মাস দেড় মাসের পড়াশোনায় আলহামদুলিল্লাহ এরা আমপারা পড়ার উপযুক্ত হয়েছে, আমপারা পড়বে। আমপারা আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে এক মাস দেড় মাস 2 মাসের ভিতরে আমাদের টার্গেট আছে যে রোজার পরপরই ইনশাআল্লাহ এদের পরপরই এদেরকে আমরা কোরআন শরীফ দেব। তো কোরআন শরীফ যদি রোজার পরে দিই ইনশাআল্লাহ পরবর্তীতে টার্গেট থাকবে যেন এদেরকে আমরা কোরবানির পরেই আমরা এদেরকে কি দিতে পারি, হেফজ দিতে পারি ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা জানেন কিছুদিন আগে আমাদের গত এই মাসেরই 8 তারিখ আমাদের উদ্বোধনী সবক অনুষ্ঠান হয়েছে। মুফতি নুরুল আলম সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া পীর সাহেব খুলনা, উনি আসছিলেন, আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ দিয়েছেন, বাচ্চাদেরকে হেফজ দিয়েছেন এবং একটা ছাত্র আমাদের হাফেজি হয়েছে। তো সেই দিন আমরা বিশেষ কারণে হুজুরের শরণাপন্ন হয়েছিলাম এবং হুজুরকে আমরা অনেক কষ্ট করে প্রায় অক্টোবর থেকে আমরা হুজুরকে দাওয়াত দিচ্ছি, হুজুর সময় করতে পারেন না, হুজুর আসছিলেন, হুজুরের কাছ থেকে আমরা দোয়া নিয়েছি। তো আমাদের যে ছাত্রটা হাফেজ হবে আমরা তার থেকে সামান্য একটু কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যারা সবক নিবে তারা সবাই সামনে চলে আসবে। আপনাদের কাছে এই জিনিসটা পেশ করার বিশেষ উদ্দেশ্য হচ্ছেই শুধুমাত্র দোয়া নেওয়া। আর আপনারা যে মাদ্রাসার পিছনে সময় শ্রম দেন, আপনারা দোয়া করেন, এগুলো যে কাজে লাগতেছে এটার একটা বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু না। তো যারা আমপারা ধরবে তারা সবাই সামনে চলে আসেন। সামনে আছে তো সবাই, দাঁড়ান তো।
মাশাআল্লাহ। সালাম দেন সবাই। ওয়ালাইকুম সালাম। বসেন আপনারা সামনে যে বসেন, ওইভাবে বসেন, সমস্যা নেই, ওইভাবে বসেন। হ্যাঁ, আর আমাদের হেফজ শেষ করেছে কে? আব্দুল্লাহ আনসারি। আসো সামনে আসো, এই জায়গায় আসো। চেনেন আপনারা? আলহামদুলিল্লাহ। তুমি তো ও তো মনে হয় কোনোদিন স্কুলেও যায় না, হওয়ার পর থেকেই একেবারে মাদ্রাসার সাথে সম্পর্ক, মাদ্রাসায় নুরানি পড়ে তারপরে হেফজখানায় আসছে, হেফজখানায় এসে আলহামদুলিল্লাহ হাফেজও হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এর চাইতে আর কি চান বলেন? আর কি চাওয়া পাওয়ার আছে আপনার? যে আপনাদের এলাকার ছেলে আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মাদ্রাসায় লেখাপড়া করে আজকে আলহামদুলিল্লাহ এই বয়সে হাফেজ হয়েছে, এর চাইতে বড় কোরআনের মুজিজা তো আর কিছু লাগে না, লাগে? তো যারা মাদ্রাসায় জমি দান করেছেন, যারা মাদ্রাসায় টাকা পয়সা দিয়েছেন, যারা এই বাচ্চাদের জন্য খাবার দিয়েছেন, সহযোগিতা করেছেন, তারা ধন্য না বলেন? কথা বলেন। আর যারা এর অপোজিশনে ছিল তারাও ধন্য হয়ে গেছে, তারাও কি হয়েছে? ধন্য হয়ে গেছে। সকলের জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক, ক্ষমা করে দিক, সকলে পড়ি আমিন। ছোট্ট একটু কোরআন তেলাওয়াত করে শোনাও সবাইকে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
জিয়া ভাই আছে নাকি? হ্যাঁ, আনসারির আব্বা আছে, সামনে আসেন। আব্দুল্লাহ আনসারি একজন সাহাবীর নামে নাম। আলহামদুলিল্লাহ, আমাদের আব্দুল্লাহ আনসারির আব্বা অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন আলহামদুলিল্লাহ ছেলেকে হাফেজি পড়ানোর জন্য। আল্লাহ তাআলা তার পরিশ্রম, তার স্বপ্নকে কবুল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা হায়াতের বাকি সময়টুকু দিনের দায়ী আল্লাহ হিসাবে তাদেরকে কবুল করুন, সকলে পড়ি আমিন। আমাদের মৃত্যুর পর এরা যেন দোয়া করে, এরা যেন আমাদের জানাজায় অংশগ্রহণ করে, এরা যেন আমাদের জন্য নাজাতের ওসিলা হয়, এই মাদ্রাসা যেন এরা দেখাশোনা করে রাখতে পারে, এই জন্যই আমরা সকলে এদের জন্য দোয়া করি। এছাড়াও এরা যেন আমাদের আশার আলো হয়, আমাদের সন্তানগুলি পরবর্তীতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন নষ্ট না হয়, এরা যেন সেই আলোকবর্তিকা হতে পারে, এদেরকে দেখে যেন তারা তাদের জীবন সুন্দর করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। বসেন। আমি একটা এলান করেছিলাম, তা হচ্ছে এই রমাদান মুবারকে আমাদের মাদ্রাসায় মানে বোর্ডিং চলে না, শুধু আমাদের এখানে না, বেশিরভাগ মাদ্রাসায়, কওমি মাদ্রাসা যেগুলি আছে বোর্ডিং চলে না। কারণ এই বিষয়ে দুই একটি কথা আমি আপনাদেরকে বলবো, তা হচ্ছে